হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো ঠাকুরের কৃপায়। আমার সঙ্গে যেগুলো হচ্ছে খুব খারাপ হচ্ছে, তোমাদের সাপোর্ট আমার প্রচুর পরিমাণে দরকার। তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমরা না থাকলে আমি এগোতে পারবো না। আমাদেরই কিছু আত্মীয় স্বজন হোক, কিছু পাশাপাশি কিছু লোক হোক, অনেকে বলছে তোর মা কেন এখন ভিডিও করছে, এসব করার কি দরকার, তোরা কিছু বলতে পারিস না। ছেলে মেয়েকে ফোন করে বলে, ছেলে মেয়ে ঘরে এসে সেটা বলে, বলে মা তুমি একদম বন্ধ করবো না, তুমি এগুলো এগুলো করো, এগুলো করে তুমি ভালো থাকো। ওরা চায় আমি সারাক্ষণ শোকের মধ্যে থাকি, শোকের মধ্যে থেকে যেমন অসুস্থ হয়ে পড়ি, আমিও যেন আমার বরের মতন হঠাৎ চলে যাই, আমার ছেলে মেয়েগুলো অনাথ হয়ে যাক। বাবা তো চলে গেছে মাথার উপর থেকে হার্ট অ্যাটাক হয়ে। এদিকে নিজেদের আনন্দ ফুর্তি সেলিব্রিটি সব কিছুই আছে, নিজেদের জন্মদিন আনন্দ ফুর্তি বিয়েবাড়ি যাওয়া সব কিছু করাই এদের আছে, কিন্তু আমার বেলায় খালি কিছু করলেই যত বাধা, এরা বিরক্ত হয় সব কিছুতে। আমার সামনে বলে না, পেছনে অনেক কিছু বলে, ছেলে মেয়েকে শুনতে হয় সেগুলো, আমার খুব কষ্ট হয়। আমি রোজ রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, আমি ঘুমোতে পারি না। তোমাদের সাপোর্ট এই জন্য দরকার, তোমরা আমাকে পাশে থেকে আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। কিন্তু কিছু বন্ধু আছে আমাকে সাবস্ক্রাইব করার পর আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, আমার পাশে থাকো না, এগুলো ঠিক না। আমি যারা যারা আমাকে সাপোর্ট করে সাপোর্ট চেয়েছে, আমি তাদের নাম সার্চ করে সবাইকে সাবস্ক্রাইব করেও দিয়েছি, সাপোর্টও করে দিয়েছি। তারপরও তোমরা কেন আমাকে আনসাবস্ক্রাইব করে দেওয়া যাও না? সাবস্ক্রাইব করলে কি তোমাদের কি কোনো ক্ষতি হয়ে যাবে বলো? তোমাদের সাবস্ক্রাইবে যদি একজনের যদি উপকার হয় তাহলে ক্ষতি কী? আমার সাবস্ক্রাইবে যদি কারোর যদি ভালো হয় আমি কেন করবো না? তাতে আমার কোনো ক্ষতি হবে? আমি তো জানি কোনো ক্ষতি হবে না, তা তোমাদেরও তো কোনো ক্ষতি হবে না। একটু সাবস্ক্রাইব করতে কষ্ট হয় তোমাদের বলো? একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকে আমার ছেলেটা ক্লাস 8-এ পড়ে, ইংলিশ মিডিয়ামেই পড়ে, কিন্তু হট করে তো আমি আর বাংলা মিডিয়ামে নিতে পারবো না ওকে। এখন নিতে গেলে ও মাথা পুরোই ডিস্টার্ব হয়ে যাবে, কোনো কিছুই পারবে না, না বাংলা পারবে না ইংলিশ পারবে। এই জন্য আমি অন্য জায়গায় নিতেও পারছি না, আমার কষ্ট করে হলেও ছেলেটাকে পড়াতে হচ্ছে। মেয়েটা সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, সংসারের চাপে মেয়েটাও আমার কাজে ঢুকে গেছে। মাথার ওপরে বিশাল বড় চিন্তা, কিছু করার নেই, খালি বাড়িঘরটা করে গেছে, কিছু দেনা আছে, দেনাগুলোও শোধ করছি, কিন্তু আমাকে তো করতে হবে কিছু না কিছু। তাই আমি ইউটিউবটা বেছে নিয়েছি, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো করি। এগুলো থেকে যদি আমি কিছু ইনকাম করতে পারি তাহলে আমার সংসারটা বাঁচবে। কেন আমার মেয়েটাকেও বিয়ে দিতে হবে, ছেলেটাকেও পড়াশোনা কমপ্লিট করাতে হবে। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ, আমাকে সাবস্ক্রাইব করে দিও প্রচুর পরিমাণে। তোমরা কি চাও আমরা ভিডিওটা ছেড়ে দিই বলো? তোমরা চাও আমি ভিডিওটা ছেড়ে দিই?
ভিডিও করছি বলে অনেকে অনেক বাজে বাজে কথা বলছে, শুনতেও হচ্ছে, তাও আমি কিছু বলি না, আমি চুপ করে থাকি। আমি যখন লাইভে আসি, অনেক ছেলেরা অনেক বাজে বাজে কমেন্ট করে, আমি দেখেও না দেখার ভান করে থাকি। অনেকেই বলে জিপে নাম্বার দাও, গুগল পে নাম্বার দাও, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি এইসব দেখেও না দেখার ভান করে থাকি, আমি এগুলো দেখি না। আমি বলি আমি এইসব, আমি ইংলিশ বুঝি না, আমি অত ভালো পড়াশোনা না, আমি কিছু বুঝতে পারি না, এইসব বলে আমি এড়িয়ে যাই। আমি জানি আমার ইউটিউবটা করে এগোতে হবে। তোমরাও কি চাও যে আমি ভিডিওটা ছেড়ে দিই বলো? তোমরা যদি পাশে না থাকো আমি কী করে ভিডিওটা করবো? তোমরা বলো, তোমরা পাশে থাকো তাহলে আমি ভিডিওটা করতে পারবো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমাকে এই ভিডিওগুলো ছেড়ে দিতে হবে। আমি চাচ্ছি এইসব করে যদি কিছু একটু ইনকাম করতে পারি, আমার ছেলে মেয়েটা, আমার সংসারটা বাঁচবে, এই চিন্তা করে আমি ইউটিউবটা করছি। অনেকেই অনেক বাজে বাজে কথা বলে, সেগুলো আবার সহ্য করে তাও চুপচাপ মুখ বুজে আমি ভিডিওগুলো করে দিই, যতটা পারি সেরকমভাবে করি। আমি অত থাম্বনেল দিতে পারি না, অত কিছু দিতে পারি না, ভিডিও করি আর পোস্ট করে দিই শুধু টাইটেল লিখে। আমি সবার মতন অত কিছু পারি না, সবাই যেটা পারে। আমি তোমাদের মতন অত পাকাপোক্ত না, আমি খুবই ছোটো ইউজার, ভিডিও করি আর ছাড়ি। তোমরা পাশে থাকো, তোমাদের সাপোর্ট আমার প্রচুর পরিমাণে দরকার। আমাকে একটু হেল্প করো পারলে। আমি চাই একটু এখান থেকে কিছু করতে, এমন কিছু করো না যাতে আমার ইউটিউবটা ছেড়ে দিতে হয়। প্লিজ বন্ধুরা পাশে থেকো সবাই। অনেকে ভাবে আমি ভিডিও করি বলে খুব ভালো আছে, বলে ও তো ভালোই আছে, রোজই ভিডিও করছে, পোস্ট করছে, সব। ওর 1 বছর হয়েছে স্বামী মারা গেছে, ওর এত ফুর্তি কী করে আসে? সত্যি কথা বলতে আমি ফুর্তি করে আনন্দ করে ভিডিও করতে আসিনি, আমি কিছু ইনকাম করার জন্য ভিডিও করতে আসছি। আমার কষ্টর ভাগ কেউ কোনোদিন নিতে পারবে না। সবার কষ্ট, সবার যাই হোক, সবার কষ্ট ক্ষণিকের জন্য, আর আমার সারা জীবনের জন্য। আমি যতক্ষণ ভিডিও করি, সবার সাথে কথা বলি, ততক্ষণ ভালো থাকি। আমি রোজ রাতে ঘুমোতে পারি না, আমি রোজ রাতে ঘুমের ওষুধ খেয়ে তারপর ঘুমাই। একদিন রাত্রি 3টের সময় উঠেও ঘুমের ওষুধ খাই, আমার ঘুম হয় না, আমি রোজ রাতে কাঁদি। লোকে ভাবে না ও তো ভালো আছে, ওর কিসের কষ্ট। আমার কষ্টের ভাগ কে নেবে বলো? আমি এগুলো কাউকে বলতে পারি না, লোকের সামনে হাওয়া হাও করে আমি কাঁদতে পারি না। তাই ভাবে লোকে ভাববো ভালো আছে। আজকে সবার সাথে মিশে থাকি, সবার সাথে কথা বলি বলে তাই কোনো রকমভাবে আছি। রাতে আমার একদিনও ঘুম হয় না বন্ধুরা, তোমরা পাশে থেকে আমাকে সাপোর্ট করো প্লিজ।